আসসালামু আলাইকুম, আমি শাহ জালাল, romania diary র পক্ষ থেকে বাংলাদেশে বসে আরো একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমার সাথেই থাকুন, দেখতে থাকুন romania diary. আলহামদুলিল্লাহ, আমি এখন বাংলাদেশে আছি। আমি এসেছি দুই থেকে তিন দিন হয়। রেস্টের একটা ব্যাপার ছিল, যেহেতু একেবারে শীত থেকে হঠাৎ করে প্রচন্ড গরমে চলে আসছি, তো তাপমাত্রার যে অ্যাডজাস্টমেন্ট সেটার জন্য একটু সময় নিয়েছি আমি। তো আলহামদুলিল্লাহ সুস্থ আছে, আল্লাহ আমাকে ভালো রেখেছেন। তো এখন হচ্ছে কাজের কথায় আসি যে আমি বাংলাদেশে আসছি। অনেকের অনেক মন্তব্য ছিল যে একবার যখন ইন্ডিয়া গেলাম আমি একবার চলে গেছি, আবারও ইন্ডিয়া গেলাম আমি একবার চলে গেছি আর আসবো না, এরপর উজবেকে গেলাম আমি কখনোই আসবো না, রাশিয়াতে আমি স্টাডি শুরু করলাম যে একবার তো রাশিয়া সেটেল, সে কখনোই আসবে না, পাবলিকের টাকা মেরে নিয়ে চলে গেছে, এরকম অনেক কথা, অনেক কিছু। আবার যেখানে আমার ক্লায়েন্ট সর্বসাকুল্যে চারশো জনও না, সেখানে হাজার হাজার ক্লায়েন্টের কাল্পনিক গল্প বলা হয়েছে অনেক জায়গায়, সেটা আমি শুনতে পাইছি। তবে আসলে আহ সঠিক সময়ের জন্য অপেক্ষা করছিলাম, কারণ আপনি যদি সৎ থাকেন তো আপনি সৎ থাকলে যেটা হবে যে আপনি বাধাগ্রস্ত হবেন কিন্তু আটকে যাবেন না। আল্লাহ আপনাকে কোনো না কোনোভাবে বের করে নিয়ে আসবে এবং আপনি জবাব দেওয়ার সুযোগ পাবেন। তো আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে জবাব দেওয়ার মতো একটা পরিস্থিতি তৈরি করে দিয়েছে। এখনো পর্যন্ত চব্বিশটা ভিসা উঠে গেছে রোমানিয়ার, আলহামদুলিল্লাহ। আরো প্রায় ত্রিশটার মতো হচ্ছে এম্বাসিতে পেন্ডিং আছে। তো এর মধ্যে আবার কিছু ইস্যু আমরা পেয়েছি আহ নতুন করে, সেগুলো আমরা রিজলভ করে ফেলবো। এরপর হচ্ছে আহ কিছু ভিসা আবার রিজেক্টেড আসছে বিভিন্ন কারণে, তো সেগুলো আমরা কাজ করবো। রিফান্ডের ইস্যু আছে, সবকিছু নিয়ে। তো আমি এখন থেকে আহ কি বলে প্রত্যেক শনি থেকে বৃহস্পতি মোটামুটি দশটা থেকে শুরু করে পাঁচটা পর্যন্ত অফিস করবো ইনশাআল্লাহ। এবং আমি লম্বা সময় ধরে আছি, এবার সেরকম প্রস্তুতি নিয়ে আসছি যেন আমি আপনাদের যত ইস্যু আছে, রিফান্ড হোক, Serbia র ইস্যু হোক, তারপর হচ্ছে লিথুনিয়ার ইস্যু হোক, সবগুলি আমরা আহ সলভ করব। এবং এটার জন্যই বাংলাদেশে আসা, কারণ আমি দেশে না থাকলে যেটা হয় যে কাল্পনিক অনেক কিছু আমি পাই, যেমন কেউ পেমেন্ট করছে এক লাখ পঞ্চাশ, সে দুই লাখ টাকার হিসাব নিয়ে বসে আছে, তো এরকম অনেক কিছু পেয়েছি। তো আমরা এখন আহ আমরা ফ্লাইটের ভিডিও খুব দ্রুত পাওয়া যাবেন ইনশাল্লাহ রোমানিয়ার। আবার একই সাথে Serbia র যে ইস্যুগুলো আছে সেগুলো আমরা সলভ করে ফেলবো এবং এটা আমরা এই আপডেট গুলো দিয়ে দিব ইনশাআল্লাহ। আর আরেকটা জিনিস হচ্ছে যারা রিফান্ড পান, একটা লিস্টের কথা বলা হয়েছে গ্রুপে, কয়েকবার করে আমি বলেছি, তো ইনশাল্লাহ আমরা লিস্ট ধরে ধরে রিফান্ড করা শুরু করব। তো সবার প্রতি একটা অনুরোধ থাকবে, দেখেন আমি যেহেতু বাংলাদেশে আসছি এখন, বাংলাদেশে কিন্তু আমি ওইভাবে প্ল্যান করেই আসছি যে আমি আমি এই ঝামেলাগুলি শেষ করার জন্যই আসছি। সেটা রিফান্ড হোক, ফ্লাইট হোক, তারপর হচ্ছে অনলাইনের ইস্যুগুলি হোক, লিথুনিয়ার ওই অ্যাপয়েন্টমেন্টের ইস্যু হোক, সবগুলো শেষ করার জন্য আমি বাংলাদেশে আসছি। তো আমি সবাইকে অনুরোধ করবো এটা যে এখনই অফিসে ঝাঁপায় না পড়ে আমি নির্দিষ্ট ডেট দিয়ে দিব প্রত্যেকটার জন্য, আপনার সেই ডেটগুলোতে আসলে আমি সরাসরি এই ব্যাপারগুলো নিয়ে কথা বলতে পারবো, সেটা আমার জন্য ভালো হবে। এখন আপনারা যদি এরকমটা হয় যে সবাই এসে একসাথে ঝাঁপায় পড়েন, তো আলটিমেটলি যারা রিফান্ডের জন্য ঝাঁপায় পড়বেন তাদের রিফান্ড প্রসিডিওরটা আবার গোলমাল লেগে যাবে। তারপর হচ্ছে লিথুনিয়ার যেগুলি আছে সেগুলি নিয়ে যদি ঝাঁপায় পড়েন সেটা হচ্ছে আমার ওই কাজগুলি ব্যাহত হবে। রোমানিয়ার যারা রিজেক্টেড হয়েছেন তারা যদি একসাথে ঝাঁপায় পড়েন তাহলে আবার ঝামেলা, মানে কি বলে এটা আমার জন্য একটু গোছানোটা কষ্টকর হবে। তো আমি সবাইকে এটা বলবো যে আমি আপনাদেরকে ডেকে নিব অফিসে ইনশাল্লাহ। আমি এই ঝামেলাগুলো শেষ করে সবার সাথে কথা বলেই তারপর আবার দেশ থেকে যাবো, তার আগে না। আমি আসছি এই ঝামেলাগুলো শেষ করার জন্য ইনশাল্লাহ। তো আশা করি যে আপনারা আমাকে এই সুযোগটুকু দিবেন এবং আমি আপনাদেরকে একের পর এক অফিসে ডেকে নিব ইনশাল্লাহ। তো সে পর্যন্ত ধৈর্য ধরবেন। আর এখনই গণহারে ফোন দিয়েন না যে ভাই এই সেই হ্যান ত্যান এটা ছিল ওটা ছিল, বা প্রেশার ক্রিয়েট করার যে চেষ্টাটা সেটা করেন না। কারণ হচ্ছে আমি আবারও বলতেছি, আমি এই সমস্যা যত যতগুলি ইস্যু আছে ইস্যুগুলো রিজলভ করার জন্য আমি এখানে আসছি। তো আশা করি আপনারা আমাকে ওই পরিমাণ সময় দিবেন। এবং যারা হচ্ছে রোমানিয়ার ওয়ার্ক পারমিটের জন্য ফাইল জমা দিতে চান, আহ তারপর হচ্ছে Serbia র জন্য জমা দিতে চান, তারপর উজবেক এবং রাশিয়ার স্টুডেন্ট ফাইল জমা দিতে চান, তাদেরকে আমি বলবো আপনারা সরাসরি অফিসে আসতে পারেন যে কোনো দিন, শনি থেকে বৃহস্পতি, ঠিক আছে। প্রয়োজন হচ্ছে আমার ম্যানেজার আছে, ওকে ফোন দিয়ে আসলেও জেনে যাবেন যে আমি আছি কি নাই। তো আমরা তখন সামনাসামনি বসে কথা বলি সবকিছু করতে পারবো। এবং রোমানিয়ার ক্ষেত্রে আমরা আপনাদেরকে বলবো যে যাদের বয়স আঠাইশের উপরে আছে এবং হচ্ছে যারা বিদেশ ফেরত তাদের সম্ভাবনা অনেক বেশি, প্রায় হান্ড্রেড পার্সেন্টের কাছাকাছি ইনশাল্লাহ। তো আপনারা চাইলে তখন জমা দিতে পারবেন, আসতে পারবেন এবং সরাসরি কথা বলতে পারবেন। তো আমরা এখন রোমানিয়ার কিছু রুলস পরিবর্তন করবো ফাইল নেওয়ার ক্ষেত্রে, যেমন রিফান্ডের ইস্যুটা বা যদি কোনো কারণে কাজ না হয় সেটার হিসাব কিভাবে হবে সেগুলো নিয়ে আমরা কথা বলবো। সেগুলো হচ্ছে আমরা একদম ইন ডিটেল হচ্ছে এটা নিয়ে আমরা কাজ করতেছি ইনশাল্লাহ। এটা আপনারা জেনে যাবেন বা অফিস আসলে আপনারা জানতে পারবেন যে আমরা এখন কিভাবে নিচ্ছি। তো এই ছিল আজকের ভিডিও, খুব ছোট্ট একটা ভিডিও আপনাদেরকে জানানোর জন্য। আমি বাংলাদেশে আছি ইনশাল্লাহ, এই সমস্যার সমাধান না করে আমি দেশ থেকে যাবো না, এগুলো সমাধান করার জন্য আমি বাংলাদেশে আসছি। তো আমি কল নিয়ে কল দিয়ে না ডাকা পর্যন্ত একটু ধৈর্য ধরবেন, এতটুকু আমি সবার কাছ থেকে আশা করছি। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।